সবাই মনোযোগ দিয়ে একটু শুনুন ব্যারিস্টার ফুয়াদ সাহেবকে মেজর রেজা স্যার কি সুন্দর করে ছিলে ছিলে বাসগুলো দিচ্ছে মনোযোগ দিয়ে শুনুন ব্যারিস্টার ফুয়াদ বক্তব্য দিলে দেশ উদ্ধার হয়ে যায় না পারলে কাজ করে দেখান যুদ্ধে যাবেন আমার সাথে আসেন এক সেনাপ্রধান তাকে নিয়ে আপনার এত মাথা ব্যথা যে আপনি ঢালাভাবে সমস্ত সেনাবাহিনী সমস্ত কর্মকর্তা নিয়ে আপনি চাকর বাগর বলতেছেন আপনি কি আপনি কি এমন জিনিস হয়ে গেছেন এক খালি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে আপনার এবি পার্টিতে যে কজন লোক হয় তার চেয়ে বেশি লোক ডিজে পার্টিতে হয় আমি গ্যারান্টি দিয়ে বললাম সোনার গাউটাল দিন ডিজে পার্টি হয় সেখানে এর চেয়ে বেশি লোক হয় যান খোঁজ নিয়ে দেখেন এবি পার্টি এবি পার্টি নিয়ে আসছেন আপনি আমার এলাকায় আসেন দেখেন আপনি আমার এলাকায় তো এবি পার্টি অস্তিত্বই নেই বাংলাদেশে কয়টা জায়গায় আপনার পার্টি আছে বলেন সোশ্যাল মিডিয়া ছাড়া আপনাকে কোথায় কোন জায়গায় কি আছে আপনার সাথে ওপেন আপনি কোন টপিক আপনি একটা যে কোনো বইয়ের কোরআন শরীফে কোনো আয়াত তর্জমা করবেন আপনার যদি ভালো করতে না পারি আমি ইসলাম ত্যাগ করব সীমার বাইরে আপনি কথা বলবেন না আপনি যথেষ্ট সীমা লঙ্ঘন করেছেন আপনার কথা ঝুলুম হচ্ছে সেনাবাহিনীর প্রতি সেনা কর্মকর্তাদের প্রতি আপনি মারাত্মক রকম ঝুলুম করছেন স্টপ অল দিস নন সেন্স এগুলো বন্ধ করেন আপনি আমি যদি সত্যি কথা এই মুহূর্তে আমার যদি সত্যি কথা আমি যে পুলিশ অফিসার হইতাম কোনো থানার দায়িত্বে থাকতাম আপনাকে ম্যানেজ করতাম কারণ আপনি পরিস্থিতি খারাপ করছেন আইন শৃঙ্খলা পরিবনীতি ঘটাচ্ছেন আপনি বাংলাদেশে মানুষ আইন অনেকে জানে না বিধায় আপনারা এই কিছু আইনজীবীরা আপনারা কিছু সুযোগ দিতে পারছেন আর বাংলাদেশের আবেগপ্রবণ জাতি তাদের ধুমধাম কিছু কথা শুনলে আওয়াজটাওয়াজ শুনলে একটু কিছু ইংরেজি ব্রিটিশ অ্যাকসেন্ট শুনলে তা আরো পাগল হয়ে যায় এই জাতির সমস্যাটা হচ্ছে তাদের মন ছোট যে কারণে তারা অনেক ক্ষেত্রে আপনাদের মতো মানুষ তাদেরকে মাতাল বানাইতে পারে বক্তব্যের মাধ্যমে আমি তো দেখি না যে আপনার আপনার এই কোনো ইম্প্যাক্টফুল কোনো কিছু আপনি করছেন আই নেভার সি সুন্দর বক্তব্য দিচ্ছেন সোহা আপনার কন্ট্রিবিউশন করে আমার কন্ট্রিবিউশন কি ভাই এই বাংলাদেশে গত পঁচিশ বছরে আই হ্যাভ এনাফ কন্ট্রিবিউশন আপনি কি কন্ট্রিবিউশন বলেন কয়টা রাত জেগেছিলেন ছিলেন রাতের বেলা জেগে আমরা অপারেশন করছি আপনি কি করছেন তত্ত্বপাত গভর্নমেন্ট আমলে চাইলে কোটি টাকা কামাই করতে পারতাম এখনো তো আপনার ঋণ করে চলি আপনার তো এত এত মনির মতো আমরা চলি না ভাই দয়া করে আমার সেরা কর্মকর্তাদের কিন্তু আমার সাথে কথা বল আমার সেনাবাহিনীর কোন কর্মকর্তাকে নিয়ে কখন আপনি চাকর বাকর এসব শব্দ বলবেন না উই আর কিং কমিশন অফিসার উই আর নট ব্লারি সার্ভেন্ট আমরা সেবক চাকর না সেবক আর চাকর মধ্যে পার্থক্য আছে আমরা সেবক দেশের জন্য জীবন দিতে পারি আমরা দেশ সেবার জন্য নিজেদেরকে আত্মনিয়োগ করেছি উই আর কিং কমিশন অফিসার আমি ওয়ার্ল্ডের যেখানে যাবো যেখানে যে আমার র্যাঙ্কটা বলবো আমি আই উইল গেট স্যালুট এটা গোলো মানে উই আর সাপোজড টু রিসিভিসিপিড আপনি কে হু আর ইউ আপনি একজন ব্যারিস্টার বাংলাদেশে বাংলাদেশে বাইরে আপনি কে লন্ডন যাইতো লাফলাবি করতে পারো রাত বাট আমি প্রটোকল পাবো ওয়ার্ল্ডের সব ডে কারণ কি আমি বলতে আমরা সব বাংলাদেশ না ওয়ার্ল্ডের সব সেনা কর্মকর্তা পাবো এটা বিকজ আমাদের সেই কষ্ট আমরা করি এটা আমাদের অর্জন সম্মান করেন ভাই মানুষ অসম্মান করেন না আমার কথা কষ্ট দিয়ে থাকলে আন্তরিকভাবে দুঃখিত আমি আমরা অতি আহত হইছি অনেক গুরুত্বপূর্ণ বিক্ষত হয়েছে আমাদের আপনি অন্তর আঘাত দিয়েছেন সেজন্য এই কথাগুলো এইভাবে বলেছি আমার এক্সপ্রেশন যদি অন্যরকম হয়ে থাকে সেজন্য আমি ক্ষমা প্রার্থী কিন্তু আমার উদ্দেশ্য আপনাকে অসম্মান করা না আমাদের সেনা কর্মকর্তা সম্মান করুন আমাদের সেনা প্রধানের বাইরে তার আদেশের বাইরে সেনা কর্মকর্তারা যেতে পারেন না আর সেনা কর্মকর্তারা যে ভূমিকায় পাঁচ আগস্টে নিয়েছে প্রত্যেকটা আমাদের ফাঁসি হতো যদি আপনি ক্ষমতা আসতো আপনার কি হতো বলেন আপনার কি হতো আপনি একটা মামলা হলে জামিন নিয়ে দাঁড়া যেতেন আর আমাদের কি হতো জানেন আপনি সেনা আইন সম্পর্কে জানেন কিছু পাঁচই আগস্টে এই যে আপনার জেনারেল মাইনু এখন লেফটেন্ট জেনারেল জিওসি তিনি চিটা যা কাজ করতেন যদি আওয়ামী ক্ষমতা ওনার চাকরি যেত লেফটেন্ট পরে কথা সাওয়ার ডিমের জিওসি ওনার তো কোর্ট মার্শালে ফাঁসি হইত এরকম অনেক সেনা কর্মকর্তা আছে তারা যে ভূমিকা রেখেছে পাঁচই আগস্টের দিন খালি আমলি টিকে যত দেখতেন কি হতো আপনি ভাই মামলাটা হতো একটা জামিন পেয়ে যাইতেন আমার হতে শেষ অবস্থার হইতো না ভাই গত পনেরোটা বছর আমরা সেনা কর্মকর্তা কি দিয়ে পার করেছি এটা আমরা জানি ভাই অন্তরের মধ্যে ভালোবাসা তাও রেখে দিয়েছি দেশের জন্য বিগ্রেয়া যায় নেই সেনা কর্ম যেই দেশে সেনা কর্মকর্তাদেরকে জঙ্গি বানানো হয় সেই দেশে সেনা কর্মকর্তা দিনে কথা বলতে লজ্জা করে না আপনাদের যে দেশে সেনা কর্মকর্তাদেরকে জঙ্গি নাটক বানায় জঙ্গি বানানো হয়েছে আমলিকের সময় যে আমলিক সেনাবাহিনী মেরুদণ্ডটাকে তস্তস করে দেওয়ার জন্য এমন কোন চেষ্টা নাই করে নাই তারপরে যে সেনাবাহিনী এতটুকু করতেছে ভাই নফল নামাজ পড়েন এটা সুক্রিয়া তারপরও সেনাবাহিনী এই অবস্থায় আমাদের সেনাবাহিনী ধ্বংস করার পরিকল্পনা করা হয়েছিল ধ্বংস হয়নি কবুল করছে যে কারণে আল্লাহ তালা সেনাবাহিনীকে ইন্ডিয়ার কাছে বিক্রি হইতে দেয়নি সেনাবাহিনী গোলে পচে যায়নি পচে গোলে শেষ হয়ে যাওয়ার কথা ছিল সেনাবাহিনী পচে গলে যায়নি এটি অনেক বেশি এটি আমাদের ভাগ্যের বিষয় সেনাবাহিনী এখন খুব ভালো অবস্থা না থাকুক পচে যায়নি এটাই ভাগ্যের বিষয় কারণ শেখ হাসিনা তো এটাকে একটা পুরো ইন্ডিয়ান বাহিনী বানাতে চেয়েছিল তাই তো হয় নাই ভাই সেই সেনাবাহিনীদের এত এক্সপেক্টেশন কেন রে ভাই একটু এনকারেজ করেন একটু এনকারেজ করেন আর আপনি আপনার পলিটিক্যাল ভিশন নিয়ে ওইটার সাথে আপনি সেনাবাহিনীকে ব্যবহার করেন না কারণ ইলেকশন না হলে আপনার লাভ আপনার ছোট ছোট দল যারা আছে না তাদের অনেক বেনিফিট যারা পলিটিক্স বুঝে না তারা বুঝে না আমি পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়ছি আমি বুঝি কম বেশি পলিটিক্সের সাথে সম্পৃক্ত সো আই আন্ডারস্ট্যান্ড হোয়াট ইজ ইউর ড্রিম

নির্বাচন আসতে না আলোচনা রাস্তা এখন খোলা আছে বহুদিন পরে আছে এখনো কিন্তু আপনারা এরকম ভালো কেন কি সব কথাবার্তা আপনি বাজে শব্দ স্ল্যাং ইউজ করতেছেন আপনি সেনাবাহিনী কি নিয়ে এত ঐতিহ্য মন্তব্য কেন করেন আপনি সেনাবাহিনী সম্পর্কে কতটুকু আপনার জ্ঞান আছে আপনি বাংলাদেশে আপনার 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 অবদান কি এবং আপনি কয়টা সেনাবাহিনীর অবদান কর্মকর্তা অবদান সম্পর্কে জানেন আপনি তাদেরকে চাকর বাকর বলছেন আপনি সেনাবাহিনী তো চাকর বাকুর তার সেনাবাহিনী টাকা থাকেন না আবার তারপরে আপনি একজন আইন প্রণেতা হতে চান আপনি বলেন যে আপনি বলেন তারা যে যুদ্ধ করবে আপনি জানেন যুদ্ধ করার জন্য কি পলিসি আপনি আপনার জানার কথা এটা আপনার সেনাবাহিনী যে যুদ্ধে যাবে এটার জন্য সংসদে আইন প্রণেতাদের কিন্তু আইন পাস করতে হয় এবং সরকারের কোন জায়গা থেকে নির্দেশ আদেশ আছে এটা তো আপনি জানেন প্রধান চাইলেই কিন্তু সে সেনাবাহিনীকে যুদ্ধে পাঠাইতে পারে না এটা সেনা সেনাপ্রধানের ইতিহাস নাই সেটার জন্য কিন্তু সরকারকে সেই আদেশ দিতে হয় সেনাবাহিনী তার কিসের আলোকে আপনি যুদ্ধ করতে যাবে দেশে এখন যুদ্ধ না এখন সেনাবাহিনী করবে সিভিল পাওয়ার আমি যদি চুপ থাকি আমাকে ডিসি যা বলবে আমি তাই করব। এর বাইরে কিন্তু আপনি অনেক কিছু আমাকে করাইতে পারেন না সিভিলিস্ট্রেশন আমার কাছে সাহায্য চাইবে আমি সহযোগিতা করব। কিন্তু তার বাইরে যে এই পাঁচই আগস্ট সেনাবাহিনী আপনাকে হেল্প করেছে আজকে আপনি কথা বলতে পারতেছেন তখন কেন সেনাবাহিনী এই সুবিধা সেনাবাহিনীর কাছে নিয়েছেন তখন তো বলতে পারেন পাঁচই আগস্ট আপনারা করতেছেন বলেন তখন আপনার জবাব আসেনি কেন যখন ক্যান্টনমেন্ট থেকে সেনাপ্রধান জেনারেল জামান যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনাদের মধ্যে বিভিন্ন নেতাদের নিয়ে বঙ্গভার যান তখন আপনারা পার্শ্বের বঙ্গভবনে যেতে তখন এই সেনাপ্রধানকে কিছু অর্গানাইজ করতে হয়েছে আমি ওই সময় সাক্ষী আমি নিজে পাঁচই আগস্টের আগে জেনারেল আকবর জিজ্ঞেস করেন তাকে তো রাজনীতি করেন যেহেতু জেনারেল ফজল আকবরের সাথে আমার তখন অন্ট্রন কথা হয় এবং উনি যখন সেনাপ্রধানের কাছে যান এই সেনাপ্রধানের সাথে এই কমিউনিকেশনটা আমি করে দিছিলাম জিজ্ঞাসা অবিশ্বাস করলে যেন সজল আকবরকে কিজ্ঞেস করবে। এই আমার মতো মেজর রেজা এই তিন থার্ড আগস্ট ফোর্থ আগস্ট আমি মেজর রেজা যেন সজল আকবরকে অনুরোধ করেছিলাম স্যার আপনি সেনাপ্রধানের সাথে কথা বলেন যোগাযোগ করেন এই পলিটিশিয়ান অনেক কিছু করতে পারবে না আমি মেজর রেজা বলেছিলাম আমি রিপিট করে বলছি থার্ড আগস্ট ফোর্থ আগস্ট আমার মোবাইলে এখনো প্রমাণ আছে এবং এই যেন সজল আকবর বিএনপিরসনের অ্যাডভাইজার তাকে জিজ্ঞেস করবেন

তখন এই সহজে আকবর মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে খবর নেন জোনায়দ সাকি তাকে আমি নিজে ফোন করে রেখেছিলাম জিজ্ঞেস করেন তাকে আপনি রাজনীতি করেন জোনায়দ সাকি জিজ্ঞেস করেন যে আপনার ওয়াইফকে এবং আপনাকে মেজর রেজা সাহেবকে খবর দিয়েছিল আজকে বাধ্য হচ্ছে এত এত কথাই গোপন কনফিডেন্সিয়াল কথাগুলো বলতে তখন আপনারা কোথায় ছিলেন আমি মেজর রেজা যা করেছি পাঁচ তারিখে তিন তারিখে দুই তারিখে ষোলো তারিখে সতেরো তারিখে আঠারো তারিখে আপনি ফুয়াত্তা করেন আমি মাঠে ছিলাম ঢাকা ইউনিভার্সিটি মাঠে ছিলাম আপনি বক্তব্য দিয়েছেন ভাইরাল হয়েছেন আর আমি মাঠে ছিলাম সেদিন আমার বাসার নিচে লেফের কলেজ সরা ডিজে পাঠিয়েছিল আমাকে ধনিয়া যাব এটা প্রমাণ আছে আমাকে গাড়ি দিয়ে মেরে ফেলতে চলছিল কেউ লাফসা এটা ডিজে বের কাছে প্রমাণ আছে খোঁজ নিয়ে দেখে কোনোদিন তো বলতে আসি নাই কারণ দেশ সেবার জন্য শপথ নিয়েছিলাম দেশ সেবার জন্য কাজ করতেছি এটা আমার দায়িত্ব ফুটানি করা আমার কাজ না আমরা সেনাবাহিনী গোবনে কাজ করে যাই ভাই আমরা দেশ রক্ষার জন্য আমরা কাজ করে যাই নিহ হবে নিভ্রিতে আর আর আমরা যখন মাঠে আমরা নামি তখন আমরা কি আমেরিকার বিএনপি এগুলো দেখ চিন্তায় না আমরা তখন দেশের কথা চিন্তা করি কোন একটা সিদ্ধ যে আপনি না মেনছে একটা অনলাইন শো সেনা যা বলে সেনাবাহিনী তাই মানতে যদি কোন একটা ভুল থাকে সেনা প্রধান একা হয়তো কোন একটা ভুল করতে পারে তিনি অনেকগুলো ভালো কাজ করেন একটা ভুল করতে পারে কিন্তু সেনাবাহিনীকে আপনি চাকর পাকর বলতে পারেন না সেনাবাহিনী চাকর পাকর না আপনি যেই তুচ্ছাত্মক শব্দ ব্যবহার করছেন সেনাবাহিনী সম্পর্কে এটা খুবই আপত্তিকর খুবই আপত্তিকর ফুরাদ সাহেব আপনি এইভাবে আমাদেরকে আপনি আহত করে কথা বলতে পারেন না আপনি তো ধর্ম পালন করেন আমি যত জানি আপনি ধার্মিক মানুষ তাহলে এইভাবে একটা বাহিনী কিনা এইভাবে ভাবে কথা বলবেন কেন আপনি সেনাবাহিনীর আজকে প্রত্যেকটা সেনা সদস্য যে পরিমাণে কষ্ট করছে আমি জানি আমি চার পাঁচটা ব্যাটালিয়ানের চাকরি করেছি আমার ব্যাটালিয়ানের সৈনিকদেরকে আমি দেখেছি কি কষ্ট করেছে পাঁচ তারিখে ছয় তারিখে সাত তারিখে উত্তরা মোহাম্মদপুর মিরপুর ভাষান্তে অনেক মানুষ আমাকে আমাকে ফেসবুকে আমাকে ফোন দিয়েছে তাদের প্রত্যেককে রেসপন্স করেছি আপনি আপনি কয়জনকে হেল্প করেছেন ভাই আপনার জীবনে বক্তব্য দেন আমি যে যা কতজনকে হেল্প করছি আপনি জানেন এই পাঁচে আগস্টের পরে কতজনকে উপকার করেছি জানেন না ভাই আপনি ফুয়াদ সাহেব আমাকে আমার কাছে ফোন করে উপকার করতে চাই উপকার চাইলে আমিও আপনার জন্য দৌড়ে যেতাম ভাই আমরা কিছু ওই রকম আমাদের কি কেউ সাহায্য চাইলে পারি না পারে আগে যায় কাজ করতে যা দশটা ভুল হতে পারে ভাই একশোটা কাজ করলে দশটা ভুল হতে পারে কিন্তু আমরা কাজ করি উই ওয়ার্ক

প্রত্যেকটা ভেটনারি কোম্পানি ট্রেনিং এর কাজ শুরু করে দেবাকে যা দেখি আপনি দেশ আলান না কি করতে পারেন আপনার হাত কি না আমেরিকার বক্তব্য দিচ্ছেন কি করতে পারছেন কি উল্টাইতে পারছেন আপনার বক্তব্য কি হয়েছে বাংলাদেশ কি উদ্ধার করছেন আপনার এক বক্তব্যের মাধ্যমে বলেন সুন্দর বক্তব্য দিয়েছেন ভাইরাস হয়েছেন আপনার বক্তব্যে আমিও ফ্যান সো হোয়াট এতে কি উন্নতি হয়েছে দেশটা কি বদলাইতে পারছেন আপনি ইম্প্যাক্টফুল কি করছেন মার্কেটিং এর একটা শব্দ আছে ইম্প্যাক্টফুল আপনি যতই বক্তব্য দেন যতই অ্যাডভার্টাইজমেন্ট দেন আপনার ইম্প্যাক্ট কি ছিল বাংলাদেশের প্রতি আপনার কোন কাজটা বাংলাদেশে কি ইম্প্যাক্ট আনছে বলেন ইম্প্যাক্ট হচ্ছে জেনারেল ওয়াকারের রোল যেই রোলটা আজকে ইকবাল করিম ভুজের মতো একটা চমৎকার সেনা প্রধান নিতে পারেন নিবি তিনি আজকে বিতর্কিত হচ্ছেন ভদ্রলোক আজকে একটা একটা ফেসবুক পোস্ট দিয়ে ক্লারিফিকেশন দিচ্ছেন যেন ইকবাল করিম ভুজের মতো একটা মানুষকে এই যে ক্লারিফিকেশন দিতে এইটাই আমার কাছে খারাপ লাগে কারণ হচ্ছে রিয়েলি হয়তো আমার তো ফাইন্যান্স জেনারেল বাট একটা ভূমিকা নিতে পারেননি সে দুই সালে পনেরো সালে ইবার কোন ভিয়া একটা ভূমিকা নিতে পারেননি বিদায় সিদ্ধান্ত নিতে পারেননি বিদায় আজকে তিনি ভিড়েন কিন্তু জেনে ইবার কোন ভিয়া এটা সত্য অনেক জেনে রয়েছে অনেক ভালো একজন অফিসার একটা সিদ্ধান্তের কারণে লোকটা আজকে ভিড়েন হয়ে গেছে। এবং একটা বক্তব্যের কারণ আজকে উনি বলেছিলেন আবার সেও কিন্তু এই আন্দোলনের জন্য বলেছিল এরা ভি জেনাব এই শব্দটা অন্য জেনারে নিতে পারেন জেনে ইকবাল কোন ভিয়া বলেছিল কিন্তু তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যে বাহিনী বেড়াকে ফেরত যান

জয়লাভ করছি ডিফেন্ডিং অফিসার দায়িত্ব হচ্ছে একটা মানুষের বিরুদ্ধে কোর্ট মার্শাল হয় তখন তাকে সেভ করা আর যিনি প্রসিকিউটর থাকেন তার দায়িত্ব হচ্ছে আর্মির পক্ষে তাকে ফাঁসানো আমি প্রসিকিউটর হিসেবে কাজ করছি ডিফেন্ডিং অফিসার কাজ করছি কারণ আমরা মিলিটারি অফিসাররা মেনুয়াল অফ মিলিটারি ল এম এল এটা নিয়ে পড়াশোনা করা আমরা আমরাও আইন কিছুটা জানি ভাই প্রত্যেকটা সেনা কর্মকর্তাকে সব লাইনে ট্রেন করা হয় আমরা ল নিয়েও পড়াশোনা করি আমরা মার্কেটিং এর কাজও জানি আপনি ক্যান্টিনের কথা বলবেন প্রত্যেকটা ক্যান্ট বাংলাদেশ নয় ওয়ার্ল্ড সমস্ত কান্ট্রিতে ক্যান্টিন থাকে ক্যান্টিন মানে সেনা ক্যান্টনমেন্টের তাদের ব্যবহার্য জিনিসপত্রের জন্য এটা বিজনেসের জন্য না আর আপনি সেনা কল্যাণ যেটা দেখেন এটা রিটায়ার্ড অফিসাররা চালায় না যে না আর্মি নিয়ে কথা বলবেন না হ্যাঁ কিছু কিছু কাজ একটু বাড়াবাড়ি হতে পারে সেটার জন্য তা আপনি ঢালাও ভাবে এটা করে এবং সেই বাড়াবাড়িগুলো এই শেখ হাসিনার কারণে হয়েছে শেখ হাসিনা ডালাভাবে সেনাবাহিনীকে বিভিন্ন কাজে ইঙ্গেজ করতে চেয়েছে ভারত চেয়েছে সেনাবাহিনীকে আজে বাজে জায়গায় করতে বাট আমরা সেনাবাহিনী নিজেরা তো এটা চাইনি আজকে আপনারা অনেক কিছু করতে পারতেছেন খোঁজ নিয়ে দেখেন সেনাবাহিনীর ভূমিকাটা কি ভাই আজকে রাস্তাঘাট কোথায় সেনাবাহিনীর অবদান নেই বলেন বড় বড় প্রজেক্টগুলো বাংলাদেশ সরকার কেন সেনাবাহিনীকে দেয় সত কারণে দেয় একটা চুরি করলে ওটা খুব লাফালাফি করেন আরেকটা কথা লাস্টে বলি সেনা কর্মকর্তাদের পরব শুনি এত কথা কেন হয় জানেন আমরা একজন সেনা কর্মকর্তা সৎ হলে আরেকজন অসুস্থতা সহ্য করতে পারি না তাই আমাদের সেনা কর্মকর্তাদের খারাপ দিকটা খুব দ্রুত ফ্লাশ হয়ে যায় আর যারা বেশ আপনার ওই আদার ডিপার্টমেন্টে যারা আছে ব্যুরোক্র্যাটস সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে তারা অধিকাংশ করাপশনের সাথে জড়িত তারা মনে করে আমি যদি ওর চুরি নিয়ে কথা বলি ও আমারটা বলেছে ফেলবে এই জন্য সবাই মিউচুয়ালি চুপ থাকে আর আমরা সেনা কর্মকর্তারা আমরা মিউচুয়ালি চুপ থাকি না কারণ কি আমি জেল নিয়ে কথা বলি কারণ আমি তার মতো অন্যায় করি নাই আমি অফিসারকে নিয়ে কথা বলি কারণ আমি ছিলাম না যদি আমি করতাম আরেকজন নিয়ে আমি কথা বলতে পারতাম না ভাই আমাদের ওই যে আমরা পরস্পর আমরা ব্রিগেডার হাসান আসেন তিনি একটা সৎ অফিসার ছিলেন তাই হয়তো অনেক ক্ষোভ নিয়ে অনেক অন্য অফিসার কিনে উনি অনেক কথা বলেন তার মানে কি সব অফিসারকে উনি খারাপ বলেন বলেন না এইটা আমাদের গুড সাইন যে আমাদের একটা অফিসের বদমাস থাকলে আমরা তার কথা বলি কজ আমাদের ভিতরে ভালোর সংখ্যা অনেক বেশি আর আপনাদের ভিতরে খারাপের সংখ্যা এত বেশি যে একটা খারাপ আরেকটাকে খারাপ বলতে পারে না একটাকে খারাপ বললে ওই আরেকটাও তখন তারে খারাপ বলবে সবাই খারাপ হওয়ার কারণে সবাই বলতে মানি মেজরিটি মোর দেন নাইনটি পার্সেন্ট করাপ্টের থাকে যে কারণে কেউ কাউকে দেখবেন খারাপ কথা বলে না পুলিশ বলেন ওই যে সিভিলিস্ট্রেশন বলেন কেউ কাউকে দেখবেন হাজার চুরি করলে কিছু বলে না কারণ কি তারা জানে আমি যে আরেকজনের কথা বলবো আমার তো পেছনে ময়লা আছে বাট আমরা সেনা অফিসারের কথা বলি কারণ কি আমাদের মেজরিটি অনেস্ট আমাদের মেজরিটি দক্ষ একটা সেনাবাহিনীতে একটা অফিসারকে কি পরিমাণে ট্রেনিং করতে হয় একটা অফিসার মেজর র্যাঙ্ক পড়তে পড়তে যতগুলো প্রশিক্ষণ করা হয় আপনার মতো দুই চারটা ব্যাজিস্টারি ডিগ্রি হয়ে যায় ভাই আমি এক জুনিয়র অফিসার কমান্ড স্টাফ করছি যা পড়াশোনা করছি ওই পড়াশোনায় এফোর্ড দিলে আপনার মতো চারটা ডিগ্রি আমি অর্জন করতে পারতাম আমাদের সাথে যারা ইউনিভার্সিটি মধ্যে ডিগ্রি পড়াশোনা করে তারা দেখেছে আমরা সেনা অফিসারের পড়াশোনায় কেমন